আমরা রাস্তায় নেমে তার প্রতিরোধ করি। আমরা কোনো আলঙ্কারিক পথ দিয়ে বসে থাকি না। বন্ধুগণ, রক্ত হয়ে গেছে। এই ইসকন সন্ত্রাসীদের বিরুদ্ধে গতকালকে আমরা যুদ্ধ করেছি, এই যুদ্ধ শেষ হয়নি, যুদ্ধ অব্যাহত থাকবে। আজকে জেলার আদালতে কোন ইসকন সন্ত্রাসীকে এবং তাদের দোষীদেরকে পাওয়া নাই, তাদের অবস্থা আজকে আমরা গণতন্ত্র দেওয়া হলে এই ইসকনের বিরুদ্ধে সংগ্রাম অব্যাহত রাখার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য ভারপ্রাপ্ত সভাপতি
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে এই কালকে এই কালকে এই তাণ্ডব ঘটানোর জন্য, আমার আইনজীবীকে হত্যা করার জন্য এই কর্তৃপক্ষের প্রশাসন, এই প্রকৃতির জেলা প্রশাসক, ইসকনের সবাই বাহিনী, এদের বিচার করতে হবে। বিচার না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন কোনোদিন বন্ধ হবে না। আমরা থাকবো, আলিফের সাথে আছি, আলিফের পরিবারের সাথে আছি, জনতার সাথে আছি। আওয়ামী লীগের ফ্যাসিস্টকে আমরা উত্থান হতে দেব না, দেব না, দেব না।
সাইফুল ইসলাম আরিফ আমাদের অ্যাডভোকেট নাইমুদ্দিন ভাইয়ের ঘনিষ্ঠ থেকে রবিবার আটত্রিশ।
বিক্ষুব্ধ ছাত্র জনতা, বিজ্ঞানী বন্ধুগণ, গতকালকে আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই সাইফুল ইসলাম আলিফকে হিন্দু ধর্মের একটি জঙ্গি সংগঠন ইসকনের নেতৃবৃন্দের নির্দেশে নির্মমভাবে হত্যা করেছে। আমাদের মসজিদে হামলা করেছে, দাড়িওয়ালা টুপিওয়ালা লোকদেরকে মারধর করেছে। আমরা শ্রদ্ধা জানাতে চাই, ইসকনের পক্ষে কারা আছেন, কারা ইন্ধন দিচ্ছেন, আমরা তাদেরকে চিনি। সুতরাং আজকের পর যদি সেই চিন্ময়ের পক্ষে, ইসকনের পক্ষে দালালি করেন, আপনাদেরকে আমরা শায়েস্তা করতে বাধ্য হব। আমাদের শহীদ আলিফের হত্যাকারীদের গ্রেপ্তারের পূর্ব পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য।
চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সেক্রেটারি, সাবেক সভাপতি জনাব কমলুদ্দিন আহমেদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি একটু আপনাদেরকে বলবো, একটু শান্ত হন ভাইয়েরা, একটু শান্ত হন। ছুরি ছুরি আলিফের উপর চালায় না, ছুরি চালাইছে বাংলাদেশের উপর। এরা এর আইনজীবী সমিতি বাংলাদেশের উপর চালাইছে। দিন দুপুরে আমাদের লোককে হত্যা করার দুঃসাহস এদেরকে কে দিয়েছে? আপনারা একটু সাবধান থাকবেন। এখানে খেলা হচ্ছে দূর থেকে। এরা চাচ্ছে হিন্দুদের সাথে আমাদের একটা মারামারি শুরু, সাম্প্রদায়িক দাঙ্গা। হিন্দু আর ইসকন এক নয়, হিন্দু আর ইসকন এক নয়। আমি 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 মামলা চালাই, আমি জানি হিন্দুদের সম্পদ দখল করে ইসকনের সন্ত্রাসীরা। এরা হলো সন্ত্রাসী গ্রুপ, এদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে বাইরের রাষ্ট্র থেকে। এরা ইচ্ছাকৃতভাবে আমাদের বিরুদ্ধে এগুলো করে যাচ্ছে, শেষ করে দিচ্ছে। এরা আমার ভাইকে মেরেছে, মসজিদে আক্রমণ করেছে। আমরা বিচার চাই। তবে এই ইসকন হ্যাঁ বলছি তো, মসজিদ মসজিদে এখন মসজিদে আক্রমণ করেছে, এরা মসজিদে আক্রমণ করেছে। এদেরকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে, ইসকনের সকল সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এই পর্যায়ে বক্তব্য জানাচ্ছি সাধারণ সম্পাদক সাধারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্লিজ প্লিজ সম্মানিত সম্মানিত বিজ্ঞ আইনজীবী বন্ধু এবং উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন আমার ভাই আমাদের সহযোদ্ধা সাইফুল ইসলাম আলিফকে ইসকনের সন্ত্রাসীরা নির্মমভাবে নির্মমভাবে আঘাত করে হত্যা করেছে। আমরা আইনজীবী সমাজ, সাধারণ জনতা চট্টগ্রাম থেকে আন্দোলনে ঘোষণা করব, আমরা এই বাংলাদেশে ইসকন নামক কোন সন্ত্রাসী সংগঠনকে রাজনীতি করতে আমরা দেব না। আর ইসকনকে আমাদের এই আদালত অঙ্গনে ইসকনকে যারা সহযোগিতা করে আমরা তাদেরকে প্রতিহত প্রতিহত করব। আমরা দেখেছি আমরা দেখেছি ইসকনের পক্ষে কিছু আদালতের কর্মচারী তাদেরকে সহযোগিতা করছে, তাদেরকেও প্রতিরোধ করতে হবে। আমাদের এই জমিনে যতক্ষণ পর্যন্ত না আমার আমার আলিফের হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচার করা না হয়, ততক্ষণ পর্যন্ত এই আদালতে ইসকনের কোন মামলায় শুনানি হতে আমরা দেব না।
আমরা আলিফের হত্যার আলিফ হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি করে আপনাদের সহযোগিতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সিনিয়র আইনজীবী ইউনিয়নের লয়ার ফোরাম চট্টগ্রামের আহ্বায়ক জনাব অ্যাডভোকেট আব্দুল সত্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বীর চট্টগ্রামের সংগ্রামী জনতা, গতকাল চট্টগ্রামে ইসকন নামধারী বাংলাদেশের শিব সেনারা চট্টগ্রাম আদালতের মসজিদে হামলা করেছে। আমরা আজকে এখান থেকে ঘোষণা করছি, চট্টগ্রামের পুলিশ প্রশাসনের যারা চট্টগ্রামে কালকে দায়িত্ব পালন করেছেন, আদালতে দায়িত্ব পালন করেছেন, তারা ইসকনকে সহযোগিতা করেছে। সকাল থেকে পুলিশ বাহিনী এনেছিলেন। একত্রিশে জুলাই আমরা চট্টগ্রামে মার্চ ফর জাস্টিস প্রোগ্রাম করেছি, এই বইগুলো উচ্চারণ করতে দেয়নি। আজকে আমরা দেখছি পুলিশের মধ্যে ঘাপটি মেরে থাকা ইসকনের পদার্থ, ব্রিটিশ সরকারের পদার্থ এখনো রয়েছে। গতকাল পুলিশের গাড়ির উপর দাঁড়িয়ে ত্রিশূল হতা তারা স্লোগান দিয়েছে, পুলিশ কোনো অ্যাকশন নেয় নাই। আমার ভাই সাইফুল হত্যা করেছে। আমরা বলতে চাই, বাংলাদেশ এটা ভারত নয়, অযোধ্যা নয়, এটা বাংলাদেশ, এই চট্টগ্রাম। ইসকন এবং ইসকনের সহযোগিতা সহযোগীদের আমরা প্রতিহত করার আহ্বান জানাচ্ছি। সাইফুল হত্যার সাইফুল হত্যার গ্রেপ্তারের দাবি করছি। চিন্ময়ের প্ররোচনায় হত্যা হয়েছে, এক নম্বর আসামি হবেন সন্ত্রাসী চিন্ময়। এবং গতকাল যারা আমাদের মসজিদে হামলা করেছে তাদের বিরুদ্ধে অবিলম্বে কঠোর ব্যবস্থা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। হত্যাকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়ে বক্তব্য শেষ করতে হবে। আগামীকাল থেকে আজকে থেকে ইসকন সন্ত্রাসী আইনজীবী মুহুরী সর্বস্তরের আদালত ভবনে নিযুক্ত করা হলো। ইসকনের কোন আইনজীবী মুহুরী
কর্মচারী আদালত ভবনে নবীন আইনজীবী আসতে পারবে না। এর মধ্যে এক মিনিট বক্তব্য রাখবেন।
আমাদের ভাই সাইফুল ইসলামকে যারা হত্যা করেছে তাদের নিস্তার নেই, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। চট্টগ্রাম আদালতকে
শোকাহত ছাত্র জন আইনজীবী জনতা, আসসালামু আলাইকুম। দেশের মধ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে। এইটা আমাদের একজন আইনজীবীকে হত্যা করে না, এ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে পাঁচই আগস্টের বিপ্লবকে প্রতিহত করার জন্য, ব্যর্থ করার জন্য। আমরা হুঁশিয়ার থাকেন আর হুঁশিয়ার থাকেন, আমরা এই তাদের ষড়যন্ত্র ইনশাল্লাহ অবশ্যই প্রতিহত করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো।